বাঘিনী যখনই ড্রাগন গাছটিকে ক্ষতি করতে যায়, ড্রাগন গাছটি ঠিক তখনই
আজকেই তোকে ড্রাগন ফল খাওয়াবো, তুই আমার তাতে তল তল তাহলে।
কোত্থেকে যে আসে এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস এই ড্রাগন ফলের দাম কত?
আসিমপুর গ্রামে টিনা ও টিনার মা থাকতো। টিনার বাবা এক বিরল রোগে অনেক আগেই মারা যায়। তাদের সংসার খুবই অভাবে কাটতো।
তখন টিনা, আজকে তো আর আমি খেলতে পারবো না, আজকে তো আমাদের ড্রাগন বাগান থেকে ড্রাগন পারবে আমার মা। আমাদের ড্রাগন বাগানে অনেক ড্রাগন দলেতে খুবই মদাল খেতে, বুঝছিস? তুই কি যাবি আমার তাতে আমাদের ড্রাগন বাগানে? তুই যদি যাস তাহলে তুই দেখতে পারবি কত মজার মজার ড্রাগন, আর চাইলেও খেতেও পারবি, বুঝছিস?
কি বলিস পিচকু, তোদের ড্রাগন বাগান আছে? ড্রাগন তো অনেক দামি ফল, আমি তো এখনো ড্রাগন ফল খাইনি রে। আমার তো অনেক ইচ্ছে করে ড্রাগন ফল খেতে, কিন্তু আমাদের অভাবের সংসারে আমার মাকে বলতে যে আমার সাহসই হয় না।
তাহলে তুই চল আমার তাতে, আর তুই চিন্তা করিস না, আজকেই তোকে ড্রাগন ফল খাওয়াবো, তুই আমার তাতে তল তল তাহলে, আজই খাবি তুই ড্রাগন ফল, চল আমার তাতে।
এরপর পিচকু টিনাকে নিয়ে যায় তাদের ড্রাগন বাগানে, টিনাকে ড্রাগন খাওয়াবে বলে। আর পিচকুর মাকে দেখে ড্রাগন পাড়তে। আর টিনা বলে পিচকুর মাকে, ও বাঘিনী কাকিমা, আমাকে কয়টা ড্রাগন ফল দাও না গো, আমি যে কখনো ড্রাগন ফল খাইনি।
কোত্থেকে যে আসে এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস এই ড্রাগন ফলের দাম কত? তোর মাকে বলতে পারিস না ড্রাগন খাওয়াতে? আমি তোকে কোনো ড্রাগন দিতে পারবো না, যা তোর মাকে গিয়ে বল। আর তোর মাকে কিভাবে বলবি? তোর মাই তো মানুষের বাসায় কাজ করে খায়, ফকিন্নি কোথাকার। তোদের দেখলে আমার শরীরটা জ্বলে যায়। কোত্থেকে যে আসিস তোরা, যা তো সামনে থেকে যা।
মা, আমি টিনাকে নিয়ে এসেছি, ওকে ড্রাগন ফল খাওয়াবো বলে। ও কোনোদিনই ড্রাগন ফল খায়নি মা, ওকে একটা ড্রাগন ফল দাও না মা, একটা ড্রাগন ফল দিলে কি হবে মা, দাও একটা ড্রাগন ফল।
কিরে পিচকু, তোর তো সাহস কম না, তুই আমার মুখের উপর আবার কথা বলছিস? এই ছোট লোকের বাচ্চার সাথে মিশতে মিশতে তুই ওর মতোই হচ্ছিস। তোকে না বলেছি ওর সাথে মিশবি না? আর এই যে ছোট লোকের বাচ্চা, যদি ড্রাগন খেতে চাস তাহলে টাকা নিয়ে আয়, বুঝছিস? আর যদি তোকে আমার এই বাগানের আশেপাশে দেখি তাহলে তোকে এমন মার মারবো, আজ তো ছাড়বো না কিন্তু। তুই আর পুচকের সাথে কোনোদিনও মিশবি না, ঠিক আছে? এখন যা, আমার বাগানের আশেপাশেও থাকবি না, যা এখান থেকে, যা এখান থেকে চলে যা তুই।
মা জানো, আজ আমি পুচকের সাথে ওদের বাগানে গিয়েছিলাম, ড্রাগন বাগানে। ওদের ড্রাগন বাগানে অনেক ড্রাগন ফল ধরেছে। আমি বাগিনী কাকিমার কাছ থেকে কয়েকটা ড্রাগন ফল চেয়েছিলাম, তাই বাগিনী কাকিমা আমাকে অনেক কথা শুনিয়েছে আর ওদের বাগান থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। আর তোমার নামে অনেক খারাপ খারাপ কথা বলেছে। আমরা নাকি ছোট লোক, কোনোদিন টাকা দিয়ে আমরা ড্রাগন ফল কিনে খেতে পারবো না, জানো।
তুই কেন গিয়েছিলি মা ড্রাগন ফল চাইতে? তুই তো জানিসই মা, আমি অন্যের বাড়িতে কাজ করি, আমাদের তো দুবেলা ভাত জোগাতেই কষ্ট হয়ে যায়। আর ওদের কথায় তুই মন খারাপ করিস না মা, আমি টাকা জমিয়ে তোকে ড্রাগন ফল কিনে খাওয়াবো, তুই মন খারাপ করিস না মা।
ঠিক আছে মা, আমি আর কোনোদিন ড্রাগন ফল খেতে চাইবো না, আর পুচকুদের বাগানেও যাব না। তবে তুমি দেখো, আমিও ড্রাগন গাছ লাগাবো।
কিলে টিনা, তুই আর আমার সাথে খেলতে আতিত না কেন? তুই আমার মায়ের কথা লাগ করলেতিত, এই জন্য কি আমার সাথে খেলতে আতিত না? তুই লাগ করলিত না, আমি তোকে লুকিয়ে লুকিয়ে ড্রাগন ফল এনে খাওয়াবো। মা যখন বাড়িতে থাকবে না তখন এনে তোকে আমি ড্রাগন ফল খাওয়াবো, তুই লাগ করলিত না টিনা।
তোর সাথে খেললে তো তোর মা তোকে মারবে, এই জন্যই তো খেলতে আসি না। আচ্ছা বাদ দে এইসব কথা, তুই কি আমাকে একটা জিনিস দিতে পারবি? তুই কি আমাকে ড্রাগন ফলের বীজ এনে দিতে পারবি বল?
তুই আবার ড্রাগন ফলের বীজ দিয়ে কি করবি লে?
ড্রাগনের বীজ আমি আমাদের বাসায় রোপণ করব, তুই কি পারবি আমাকে ড্রাগনের বীজ এনে দিতে?
আলে পাগল মেয়ে, ড্রাগনের বীজ থেকে তো ড্রাগন গাছ হয় না, ড্রাগন গাছ হয় ড্রাগন গাছের চালা থেকে। দাঁড়া, আমি তোকে এখনই এনে দিচ্ছি, এখন আমার মা বাড়িতে নাই, আমি যাই।
এই বলে পিচকু বাড়িতে চলে যায় টিনার জন্য ড্রাগন গাছের চারা আনতে। আর কিছুক্ষণ পরেই পিচকু টিনার জন্য ড্রাগনের চারা নিয়ে আসে। আরে বাহ, কিরে এত তাড়াতাড়ি তুই চারা গাছটা কি করে আনলি? হ্যাঁ, তুই অনেক তাড়াতাড়ি আসলি, আবার কোনো সমস্যা হয়নি তো? মা এই দেখো, পিচকুর কাছ থেকে আমি এই ড্রাগনের চারা গাছটা এনেছি। পিচকু এই গাছটি আমাকে দিয়েছে। এই চারা গাছটি এখন আমি আমার বাড়িতে রোপণ করব আর অনেক ড্রাগন ধরবে, তুমি দেখো মা।
আরে আমার পাগল মেয়ে, এই চারা গাছটি লাগালেই তো আর ড্রাগন ধরবে না, ড্রাগন ধরতে এখনো অনেক দেরি। আগে গাছটি বড় হবে, তারপর সেনে ড্রাগন ধরবে। আগে চারাটি রোপণ কর।
তারপর টিনা বাড়ির উঠোনের একপাশে ড্রাগনের চারাটি রোপণ করে। এরপর থেকে টিনা তার ড্রাগন গাছের চারাটি সেবা যত্ন নিতে থাকে, যেন ড্রাগন গাছটি তাড়াতাড়ি বড় হয়ে যায়। মা, আমার যত্ন কি কম হচ্ছে? কবে যে ড্রাগন গাছটা বড় হবে, কবে যে আমি ড্রাগন খাবো? আমার তো মনে হয় আমার যত্ন কম হচ্ছে, তাই তো বড় হচ্ছে না। আমি যে ড্রাগন খাবো। টিনার যত্নে ড্রাগন গাছটিতে অনেক ড্রাগন ধরে, সেটা দেখে টিনা খুশিতে নাচতে থাকে। আর এমন সময় ড্রাগন গাছটি হঠাৎ করেই কথা বলে ওঠে। টিনা, তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমাকে এতই যত্ন করেছো যে সবগুলো ড্রাগন ফলে পরিপূর্ণ, সুস্বাদু ও মিষ্টি হয়েছে। আর তুমি আমার থেকে যত ইচ্ছে তত ড্রাগন খেতে পারো, আর আমার ড্রাগন কোনোদিনই শেষ হবে না। দেখছো মা, ড্রাগন গাছও কথা বলছে। আরে ড্রাগন গাছের ড্রাগন নাকি কখনোই শেষ হবে না।
হ্যাঁ রে মা, আমি তো তাই শুনছি, এ তো অলৌকিক ব্যাপার, গাছও কথা বলছে। যাক, যা হয়েছে ভালোই হয়েছে, তাহলে তো এই গাছের ড্রাগন আমরা খেতেও পারবো, সারা বছর বিক্রিও করতে পারবো।
গাছের সাথে কথা শেষ করে টিনা ড্রাগন পেড়ে খেতে থাকে, আর তার মা ড্রাগন পেড়ে নিয়ে যায় বাজারে বিক্রি করতে।
ড্রাগন আছে ড্রাগন, পাকা পাকা মিষ্টি মিষ্টি সুস্বাদু ড্রাগন, নিয়ে যান নিয়ে যান ড্রাগন, নিয়ে যান ড্রাগন।
এ কি, এই তো দেখছি শেফালি, ছোট লোকের বাচ্চা এত সুন্দর পাকা পাকা ড্রাগন কোথায় পেল? আমার তো এই বিষয়টা ভালোভাবে দেখতে হয়, আজই ওদের বাড়িতে গিয়ে দেখতে হবে এই ড্রাগন পেল কোথায়। ওই ও আচ্ছা, এই ব্যাপার, তোরাও ড্রাগন গাছ লাগিয়েছিস, আমার সাথে পাল্লা দিবি? দাঁড়া, এক্ষুনি তোদের দেখাচ্ছি মজা, এক্ষুনি তোদের ড্রাগন গাছ নষ্ট করে সব ড্রাগন নিয়ে যাব, পরে দেখবো পেয়েছিস কিভাবে ড্রাগন।
বাঘিনী যখনই ড্রাগন গাছটিকে ক্ষতি করতে যায়, ড্রাগন গাছটি ঠিক তখনই বাঘিনীকে ইলেকট্রিক শক দিতে থাকে। বাঘিনী ইলেকট্রিকের শক যন্ত্রণা সহ্য না করতে পেরে চিল্লাতে থাকে। তার চিল্লাচিল্লি শুনে টিনা ও টিনার মা চলে আসে। বাঘিনী তাদেরকে দেখে তাদের কাছ থেকে সাহায্য চাইতে থাকে।
টিনা মা আমার, আমাকে তোরা বাঁচা, এই জাদুকরি গাছ যে আমাকে মেরে ফেলছে, বাঁচা মা, আমি তোদেরকে আর কোনো ক্ষতি করব না, আর তোদের প্রতি হিংসা করব না রে মা, আমাকে বাঁচা, আমি যে আর পারছি না, ও বাবা গো, বাঁচাও।
ড্রাগন গাছ, তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও, উনি যে আমার বন্ধুর মা, উনি যদি কষ্ট পায় তাহলে তো আমার বন্ধুও কষ্ট পাবে, তুমি ওনাকে ক্ষমা করে দাও।
বাঘিনী, তুমি অনেক হিংসুটে, তোমার মতো হিংসুটে আমি আরেকটা দেখিনি এখনো। তুমি এর আগেও টিনাকে অনেক অপমান করেছো, শুধু টিনা বলছে তাই তোমাকে আমি ছাড়তে বাধ্য হলাম, না হলে তোমাকে আমি কখনোই ছাড়তাম না। যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, আর কোনোদিন এই বাড়ির আশেপাশে আসবে না। যাও এখান থেকে, যাও, আর যাতে তোমাকে না দেখি, যাও।
এরপর থেকে টিনা ও টিনার মায়ের সুখে দিন কাটতে থাকে।